এই যে এটা এটা যাবে গোয়ালপাড়া।
শাল পাতা যায় না।
আমরা ও এইটা গোয়ালপাড়া। আমরা এবার যাচ্ছি ব্রহ্মপুত্র নদীর ধারে। আর আসামের সুন্দর শাল বাগান দেখুন। কালকে রাত্রে এরকম একটা শাল বাগানের ভিতর দিয়ে আমরা
এইদিকে
রাস্তাটা সোজা করে
এসেছিলাম।
ওইদিকে
দিল, এদিক থেকে যে কত টার্নিং ঘুরে আসতে লাগতো,
না, এই সময়
আমরা এই দেখুন, দেখুন কি সুন্দর শাল বাগান।
এই দিক দিয়ে সোজা করে দিল রাস্তাটা।
ক্যামেরায় কেমন আসছে জানি না,
এই যে শাল বাগান,
এইদিকে দেখো,
কি
এগুলো সব শাল বাগান।
এইদিকে
সুন্দর শাল বাগান, আখের রস হচ্ছে এখানে। ও কি সুন্দর জায়গা, কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি।
খালি এইটাই ভালো।
সবচেয়ে সুন্দর জায়গায় থাকো তো।
আমাদের এই অ্যাকচুয়ালি
বাহ কি সুন্দর জায়গা দেখো। আর ক্যামেরা তো না দেখো, ডিএসএলআর, ডিএসএলআর, হ্যাঁ
হ্যাঁ সত্যি ভালো ক্যামেরা। আমার এর থেকে অনেক ভালো, আমার এর থেকে অনেক ভালো।
না ডিএসএলআর না দেখো।
হ্যাঁ অবশ্যই।
এই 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 জায়গাটার নাম কি কাকু? এই এই জায়গাটার নাম কি?
এই যে এই এই জায়গাটার নাম, এই যে নাম হলো খ্যাটডুবি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তোমার এসে ধুবড়ির মধ্যেই, আর তোমাদের ওই চাপারের মধ্যেই, এটা চাপার এরিয়াতে।
হ্যাঁ, সাফর এরিয়া তো এগুলো। হ্যাঁ, সাফর এরিয়া, সব এগুলো সাফর এরিয়া।
ওরে কি সুন্দর জায়গা দেখুন, কতটা ক্যামেরায় আসছে জানি না।
ও এদিকে দেখো,
দেখুন কি সুন্দর শালের বাগান গভর্নমেন্টের, প্রাকৃতিক সুন্দর।
গরু, ছাগল।
বলো এবার, বলো রাতুল কিছু বলবে এবার,
হ্যাঁ না
বলো কিছু,
না,
বলো বলো।
আটশো কিলোমিটার একদিন।
আটশো কিলোমিটার আমরা বাড়ির থেকে এই আটশো কিলোমিটার কভার করলাম।
কশো কিলোমিটার?
আটশো
না, আটশো কিলোমিটার হবে নাকি এখান থেকে এখানে?
এই তো আমাদের আমাদের বাড়ি থেকে,
না, এই টোটাল টোটাল এই আসা বলতে এখানে আসা পর্যন্ত
ও আচ্ছা,
না আমাদের বাড়ি থেকে,
আমাদের বাড়ি থেকে,
নগরউখড়া থেকে।
নগরউখড়া থেকে, তোমার এলাকা থেকে।
ও হো, এই যে
চার সাত টাকার ডিঙা বলে বলে তোলো, ওটা তোলো, তোলা
চাঁদ সদাগরের ডিঙা এখানে ডুবেছিল, সেই চাঁদ সপ্তডিঙা এখানে ডুবেছিল।
দাও, তোলো সপ্ত ডিঙা, সপ্ত ডিঙা ডুবেছে, দাও তোলো, ওটা তোলো, তোলায় তোলায় হাত দাও, হ্যাঁ ওটা ফটো উঠছে, তাহলে ওপরটা ফটো, এই তো ফটো তুলে না
হ্যাঁ,
ওইটা দিলেই তো ক্যামেরা পুরো।
দাও, ব্যাস চলে এসে। আর চাঁদ সওদাগরে যে সপ্ত ডিঙা কালীদহের জলে ডুবেছিল,
কালিদহ সাগর এইটাই তো ছিল, এই জায়গাটাই
সে এই সেই এই সেই কালীদহ সাগর আমরা যাচ্ছি ওপর দা, সেই কালিদহ
উপর দিয়ে আমরা যাচ্ছি।
এই কি
জলে
এই যে পাহাড়।
এই দেখো, ও পুকুর, এটা বিল বিল বিল।
ডুবেছিল সেই চাঁদ সওদাগরে, সেই মনসামঙ্গল কাব্যের বিখ্যাত জায়গায় আমরা যাচ্ছি। এই চাঁদ সওদাগরের এই এই জায়গাটাকে বলা হয় যে সে কালিয়াদহ।
এই বর, এখানে বর মাঝখানে কাটা থাকে, বর পেট কাটা, আসামে বয়ে ভালো কয়
হ্যাঁ হ্যাঁ, বরফের কাটা হলে র,
সেই সপ্তডিঙা কালীদহের জলে
বর পেট কাটা
হলে র
ডুবেছিল, এই সেই
র।
র।
কালীদহের জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
এই
এই সেই কালিদহের জলে চাঁদ সওদাগরের সপ্তডিঙা এখানে ডুবেছিল।
বরপেটা ব
আর আর এক জায়গায় সেখানে এই সেই কালিদহ, সেই কালিয়াদহের জলে যাচ্ছি। চাঁদ সওদাগর যেখানে সপ্তডিঙা ভাসিয়েছিল, যেখানে চাঁদ সওদাগরের সপ্তডিঙা ডুবে গেছিল। এটা এটা তো ব্রহ্মপুত্রের ধারেই তো।
ব্রহ্মপুত্র।
হ্যাঁ, ব্রহ্মপুত্রের ধারে যাচ্ছে, সেই আসামের বিখ্যাত নদী ব্রহ্মপুত্রের ধারে আমরা যাচ্ছি। পাহাড়ি রাস্তা সুন্দর। আচ্ছা, ওই অষ্ট অষ্টমীর দিন।
ওই যে অষ্টমী মানে ওই যে ইয়ে দুর্গা পূজার অষ্টমী, মানে এই দুর্গা পূজা না, ওই যে বাসন্তী পূজার।
আচ্ছা আচ্ছা, বাসন্তী পুজোর অষ্টমীর দিন।
আচ্ছা আচ্ছা, মেন যে দুর্গাপূজা।
হ্যাঁ, বাসন্তী পূজার অষ্টমীতে এই জায়গায় বিশাল মেলা হয়।
হুম, আচ্ছা,
ও তখন তো রাস্তা দিয়ে ঢুকার মতো মানুষের উপায় নাই, গাড়ি বহু দূর রাখতে হয়, হাইটে যেতে লাগে পরে।
এখানে এখানে মানে ওই চৈত্র মাসে হয়,
হ্যাঁ
চৈত্র মাসে হয়।
হ্যাঁ, চৈত্র মাসে।
পাহাড় পাহাড় কেটে কেটে সব বাড়ি করেছে।
পাহাড়ি জায়গা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ?
হুম,
রাতুল বাড়িগুলো দেখেছিস কি সুন্দর সুন্দর?
চান্দডিঙ্গা।
চান্দডিঙা, চাঁদ সওদাগরের ডিঙা পড়েছিল তাই।
ও আচ্ছা, চন্দ্রডিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব টিলা টিলা একটা করে ঘর,
একটা পাহাড়ি
না না, এগুলো কোথায় নিজস্ব দখল করা,
সব দখল করে সরকারি জায়গায় এসে বসে আছে।
জায়গা দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়ে উঠছি আমরা, পাহাড়ে উঠছি। কতটা ক্যামেরা, একটা পাহাড়ি জায়গা ঢালে। আসামের রৌদ্র এত প্রখর আর এত ওয়েদার এত পরিষ্কার যে এটা খুবই পরিষ্কার। আর পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, দেখুন ওয়েদার খুবই পরিষ্কার।
সব পায়ে হেঁটে যেত মানুষ।
আসামে কত বছর আছে বিজেপি গভর্নমেন্ট?
বিজেপি গভর্নমেন্ট তো পনেরো বছর ছিল।
এই যে ব্রহ্মপুত্র নদ,
চলে এসেছি ব্রহ্মপুত্র নদীর পাশে।
ঘেরা।
দেখুন এখানে এই
ওই ভেড়া, ওই ভেড়া।
দেখুন আসামের সেই বিখ্যাত নদী ব্রহ্মপুত্র।
আরো সামনে যাবো না, এখানে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, সামনে এখানে গাড়ি রাখার
ব্রহ্মপুত্র দেখুন,
গাড়ি রাখার জায়গা,
ইয়ে পার্ক। হ্যাঁ পার্ক, মেলার সময় এখানে গাড়ি রাখে। মিনিস্টার বহু গাড়ি আছে এখানে।
এখানে গাড়ি আসে ওই জন্য। ও
দেখুন ব্রহ্মপুত্র নদী, সেই আমাদের মনসা মঙ্গল
না আসলে পাকা রাস্তা কি করে হলো?
যাবে কি করে?
কাব্য, সেই মনসা মঙ্গল কাব্যের
গেট বানাইতেছে কিসের?
আর যাবে না মনে হয়।
ও নতুন, না আর যাবে না এখানে।
সেই চাঁদ সওদাগরের
এখানে কোনো তো খাওয়া যাবে না।
ছায়া মধ্যে রাখলে হইল।
সেই ওই গাড়ি এর তোলা দেখা, এর তোলা।
ওই ছাওয়ারে রেখে দিই, ওই ছাওয়াটা রেখে দিই।
হ্যাঁ, সেই চাঁদ সওদাগরের যেখানে সপ্ত ডিঙা ডুবে গিয়েছিল।
হ্যাঁ, ছায়া রাখলে হইল।
ওই নদীতে বড় বড় মাছ কেন?
কই দেখা যাচ্ছে মাছ?
হ্যাঁ, এক ধরনের কালো কি আছে নদীতে? আমরা সবাই নামলাম, চলে এসেছি সেই ব্রহ্মপুত্র চাঁদ সওদাগরের যেখানে সপ্ত ডিঙা ডুবেছিল সেই কালীদহের জলে, সেই
আর ওদিকে দেখা যাবে নদী।
ব্রহ্মপুত্র, সেই কালীদহের জলে সেই এসেছি আমরা। দেখুন
কি গাছ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ব্রহ্মপুত্রের জল। দেখুন আসামের বিখ্যাত নদী ব্রহ্মপুত্র। দেখ,
কাজ কর, ওই ওইটাই
না না ডলফিন না,
আবার তো সে বলছে নাকি ডলফিন আর শিশু একই।
ডলফিন এটাকে বলে ইংরাজি।
ওই ডলফিন টাইপের আর কি, ডলফিন না, ওটা আলাদা। ডলফিন হয় নাকি? সুন্দর করে
এই দেখ নৌকা আঁকা,
এই সেই চাঁদ সওদাগরের সপ্তডিঙা ডুবেছিল। সুরতদা,
হুম
ব্রহ্মপুত্র নদী দেখো কত বড়।
হুম ব্রহ্মপুত্র নদ নাকি?
এই সেই ব্রহ্মপুত্র,
ওই মাঝখানে চর পড়েছে মনে হয়, ওটা ওই কাশফুল পড়েছে।
দেখো কি বড় নদী, দেখো এই সাইডে পাহাড়টা দেখাও।
ব্রহ্মপুত্র নদ, দুটো নদ, অজয় নদ, ব্রহ্মপুত্র নদ। আর কি আছে?
ব্রহ্মর মানস পুত্র।
নদ বলতে এটাই জানি, ব্রহ্মপুত্রকে নদ বলে, অজয়কে নদ বলে। আর কি আছে?
আরে ওদিকে যে দেখা যাবে ঘাটে দিয়ে,
রাখি একদম যাবি না পারে, পড়ে গেলে সাঁতার কেটে উঠতে পারবি না,
দেখো
টেনে টেনে নিয়ে চলে যাবে।
কই ওই যে শুশুক কই দেখা তো যাচ্ছে না। বাবা নাকি শুশুক দেখিয়েছে, কই একটা তো দেখছি না।
দেখতে পারে শুধু।
এই যে মধ্যখানে চর হয়ে গেছে।
হ্যাঁ, ওদের চর হয়ে গেছে।
মেশো টাকা সোনা তো দেওয়া আছে, নৌকাটা ডুবেছিল কোথায়?
হ্যাঁ, ওই ওইখানে ওইখানে ওইখানেই আছে, ওইখান থেকে মন্দিরে ঢুকতে হবে তো।
ওই দিকটা, ওই দিকটা যেতে হবে এখান থেকে,
নৌকাটা কোথায় ডুবেছিল?
একটু দূরে যেতে হবে এখান থেকে হেঁটে
সামনে
আরে সামান্য একটু, এই যে
সামনে।
সামনে যেতে হবে।
গেট বানাইতেছে।
শুনেছো?
হ্যাঁ।
মেসোমশাই আমাদের গাইডম্যান, আমাদের আসাম আসাম ভ্রমণের গাইডম্যান আমাদের মেসোমশাই, ঠিক আছে? এই যে তোমার বলছিল না, এই যে আসাম ভ্রমণে কারা কারা এসছে দেখুন।
কোম্পানি কোম্পানি
এই যে এই ডন চলে এসছে। এই যে কাঠবাদাম গাছ, দেখো এই কাঠবাদাম,
না না, এটা বটগাছ।
বট গাছ। ও হ্যাঁ হ্যাঁ, বট, পাকুড়, পাকুড় বট, পাকুড়। কাছে এসো, যেটা বলবে এটা খুব এটা প্রচুর লোক আসে এখানে দেখতে গেলে তো। সেই আমাদের ঐতিহ্য বুঝতে পারছো না, মনসামঙ্গল কাব্যের ঐতিহ্য লিক করেছো?
হুম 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 মনসামঙ্গল কাব্য বিজয়গুপ্তের লেখা। হ্যাঁ
অন করা আছে নাকি? ও
তো দিদিটা দিদি পারবে, দিদিকে বলে দিচ্ছি আমি।
চলে এসো ইন্দ্রাবতী দাস, দেখে এদিকে চলে এসো। এই যে দেখে, এই যে চন্দ্রডিঙা সহুশিয়া ভবন, চন্দ্রডিঙা মানে চাঁদ সওদাগরের যে ডিঙা, বেশি কামা কামা নাকি চন্দ্র চান্দব ডিঙা মানে চান্দব ডিঙা সহুশিয়া ভবন, এটা আসামি ভাষায় লেখা আছে।
সমূহীয়া ভবন।
আর এদের আসলে সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনার পুঁজিতে নির্মিত হবল গিয়া, হবল গিয়া মানে হইল, হবল গিয়া, তাই তো?
হইল হইল।
কেটে দাও। এখানে অনুষ্ঠান হয় সেই চাঁদ সওদাগরের এই মন্দির দেখো, বুঝছো?
হুম
মেসোমশাইকে একটু তোলো, তুলেছো? তোলো, এগুলো তোলো দাদা, এগুলো তোলো।
হ্যাঁ,
এই সেই
তুমি তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি একটু ধরো।
সপ্তডিঙা, হ্যাঁ দাঁড়া, তুলেছো?
হুম।
তুলো তোলো, এটা তোলো, পুরো মন্দিরটা ভালো আছে।
হ্যাঁ, আসল জিনিস।
এই যে ব্রহ্মপুত্র নদীর ধারে আমরা দাঁড়িয়ে আছি।
দেখো ব্যাগ গাড়ি থেকে নামাই না, ব্যাগের মধ্যে গিয়ে
দাদা কি সুন্দর জায়গা গো দাদা।
মন্দির দেখাবার আনছুন।
সুন্দর জায়গার থেকে বেশি হচ্ছে মাইক।
তোমার বাবা থেকে এগারো টাকা নিয়ে গিয়ে।
ভিতরে ওই
মন্দির মানে দরজা বন্ধ।
এই সেই চাঁদ সওদাগরের
এই পাথরটা কিছু
এই যে সপ্ত ডিঙা, এই ডিঙা ডিঙাটা পাথর হয়ে গেছে।
এই পাথরটাই হলো আসল পাথর।
হ্যাঁ,
না না,
না না,
তা
এটা ডিঙাটা না, এটা ডিঙা না তো, এটা আমি শোনা মতে এটা সাত সদাগরের নাম যেটা শিবলিঙ্গ ছিল সেইটাই এটা।
তা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। চাঁদ সওদাগরের যে শিবলিঙ্গে পূজা করতো, চাঁদ সওদাগর যে শিবলিঙ্গে পূজা করতো সেইটা
হ্যাঁ হ্যাঁ, ওর নৌকায় যেটা ছিল ওই সেই শিবলিঙ্গটা এখানে যখন মনসায় হনুমানের দ্বারা ফেলিয়া দিয়েছে, যখনই ফেলিয়া দিয়েছে তখনই বাবা মানে চলে গেছে।
যেটা নৌকা ছিল। আর আচ্ছা আচ্ছা
এখানে তো পবন আর বরুণ তো পুরা শিল তুফান দিয়ে আছে।
আচ্ছা,
যখনই বাবা চলিয়ে গেছে কৈলাসত, তখনই দেখেন এখানে যখন লিঙ্গটা পুরো এটা প্রভুর লীলা ও পাথর হইয়া থাকে। আর এইটুক যে যেটা পাহাড় দেখছেন, এই পাহাড়টাই হইল তার চোদ্দ তলা ডিঙার শক্ততলা পানির জলের তলে ডুবিয়ে গেল, আর শক্ততলা উপরে থেকে ওটাই হইল পাহাড়।
এই যে পাহাড়টা, আচ্ছা, পাহাড়। আর আর লক্ষিন্দরের বাসর ঘর ওই পাহাড়ের উপরেই, লক্ষিন্দরের যে বাসর ঘর ছিল মানে সেটা অন্য,
হ্যাঁ পাহাড়, ওই পাহাড়,
এটা আরেক জায়গা,
সেটা অন্য জায়গায়। হুম।
এটা হলো শ্রী সূর্য পাহাড়ের কাছে,
আর আর চাঁদ সওদাগরের যে সপ্ত ডিঙা যেটা ডুবে গিয়েছিল সেটা এখানেই,
এই পাহাড়টায়।
এই পাহাড়টাই।
ওই পাহাড়টাই ডিঙা। ওই ও আচ্ছা আচ্ছা, এই পাহাড়টাই ডিঙা হয়ে গেছে, সপ্তা পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা একটা মহাকাব্যের সেই চাঁদ সওদাগরের যে সপ্ত ডিঙা, হ্যাঁ ওনাকে, হ্যাঁ দাও, ওই দাওয়া দিচ্ছি।
ওটা পে করে দিয়ে
এই সেই ব্রহ্মপুত্র নদী, দেখুন নদী মন্দিরটা কি সুন্দর।
ওগুলো পাহাড় না, নদী।
ওগুলো পাহাড় না,
ঠাকুর দিকে পেছন দিয়ে বসতে।
ওটা
না না, এখানে একটা পাহাড়, পাহাড় হলো পেছনে, তোমার পিছনে।
পাহাড় নেই এখানে।